আবারও অভিজ্ঞতা ছাড়া এইচএসসি পাশে সিটি গ্রুপে নিয়োগ প্রদান করেছেন শুধুমাত্র আপনাদের জন্য। আপনি যদি এই মুহূর্তে এইচএসসি পাশ হয়ে থাকেন তাহলে বলবো এই সার্কুলারটিতে আবেদন করে ফেলবেন। চলুন এই জবের ডিটেলস জানিয়ে দিচ্ছি, জানিয়ে দিব কিভাবে মেলের মাধ্যমে আপনি আপনার সিভিটি প্রোভাইড করবেন এবং কিভাবে বিডি জবসের মাধ্যমে প্রোভাইড করবেন। সমস্ত ডিটেলস ইনফরমেশন জানতে হলে দেখতে হবে ফুল ভিডিওটি। সেই সাথে বলবো আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে সঙ্গে থাকুন। আমি এখন দেখিয়ে দিচ্ছি easy job ওয়েবসাইট থেকে এবং আপনাদের জন্য এই লিঙ্কটি দেওয়া থাকে ভিডিও ডিসক্রিপশন বক্সে। চলুন এই জবে কি রয়েছে ডিটেলস জানিয়ে দিচ্ছি। এখানে সিটি গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির প্রোডাক্ট সেলস বিভাগ সেলস মনিটরিং প্রতিনিধি পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তিটি দিয়েছে। গতকাল তেরোই নভেম্বর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী তেরোই ডিসেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন, তবে নির্বাচিত প্রার্থীরা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরো বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। তো কিভাবে আবেদন করবেন, কিভাবে সমস্ত ডিটেল জানিয়ে দিচ্ছি এবং ফুল ভিডিওটি দেখবেন, অবশ্যই একটি গঠনমূলক মন্তব্য করে যাবেন। এখানে প্রতিষ্ঠানের নাম সিটি গ্রুপ, পদের নাম সেলস মনিটরিং প্রতিনিধি, বিভাগ থাকছে প্রোডাক্ট সেলস, পদসংখ্যা থাকছে নির্ধারিত নয়। তাছাড়া আপনি যদি এই মুহূর্তে ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকুন। আমি আপনাদের সাপোর্ট ভালোবাসায় অনেক দূর যেতে চাই। তো এই জবের শিক্ষাগত যোগ্যতা রয়েছে বাণিজ্য বিভাগে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অন্যান্য যোগ্যতার মধ্যে রয়েছে বিক্রয়, মার্চেন্ডাইজিং বা খুচরা কার্যক্রমে পূর্ব অভিজ্ঞতা অগ্রাধিকার পাবে, তবে এটি বাধ্যতামূলক নয়। মোবাইল ডিভাইস এবং ডেটা এন্ট্রি সফটওয়্যার ব্যবহারে স্বাচ্ছন্দ্য থাকতে হবে। অভিজ্ঞতা এক থেকে দুই বছর, তবে অভিজ্ঞতা না থাকলেও আবেদন করতে পারছেন আগ্রহীরা। চাকরি ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস, প্রার্থী ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারছেন। বয়সসীমা থাকছে বিশ থেকে পঁয়ত্রিশ বছর। এখানে কর্মস্থল থাকতে দেশের যে কোনো স্থানে আলোচনা সাপেক্ষে স্যালারি প্রোভাইড করবে আপনাকে এবং পাশাপাশি কোম্পানির নীতিমালা অনুযায়ী সমস্ত সুযোগ সুবিধাও প্রোভাইড করবে। অনলাইনে আবেদন করবেন, আবেদনের লিঙ্কটি দিয়ে দিব। তাছাড়া মেলে যেভাবে আবেদন করবেন আমি আপনাদের জন্য মেল অ্যাড্রেসটিও দিয়ে দিব ভিডিও ডিসক্রিপশন বক্সে। ভিডিও ডিসক্রিপশন বক্সে যদি কেউ খুঁজে না পান তাহলে আমাকে অবশ্যই পার্সোনালি কমেন্ট করবেন, আমি আপনাদেরকে সেখানে প্রোভাইড করবো ইনশাআল্লাহ। এই জবের আবেদনের শেষ সময় থাকছে তেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ। সময় আছে বলে বসে থাকবেন না, সার্কুলারটি পাওয়ার সাথে সাথে আবেদন করে ফেলবেন। রিসেন্টলি easy job ওয়েবসাইটে অনেকগুলো জব সার্কুলার প্রোভাইড করা হয়েছে এবং সাথে সাথে এই চ্যানেলেও অনেক জব সার্কুলার প্রোভাইড করা হয়েছে। আপনারা চাইলে এই চ্যানেলের প্রিভিয়াস ভিডিওগুলো দেখে আবেদন করে ফেলতে পারেন যদি আপনার কোয়ালিফিকেশনের সাথে ম্যাচ হয়ে থাকে। তো চলুন এই জবের BD Jobs থেকে কি রয়েছে ডিটেলস জানিয়ে দিচ্ছি। এটি হচ্ছে সিটি গ্রুপ সেলস মনিটরিং প্রতিনিধি S M R product sales. এখানে এই জবের সমস্ত ডিটেলস বলা হয়েছে। তারপর দিচ্ছি এডুকেশনের কথা বলা হয়েছিল, এইচএসসি, বিজনেস স্টাডি, এক্সপিরিয়েন্স লাগছে না, অর্থাৎ fresher also encourage to apply. তাছাড়া এডিশনাল রিকোয়ারমেন্টের মধ্যে রয়েছে বিশ থেকে পঁয়ত্রিশ বছর, বিক্রয়, মার্চেন্ডাইজিং বা খুচরা কার্যক্রমের পূর্ব অভিজ্ঞতা অগ্রাধিকার পাবে, তবে এটি বাধ্যতামূলক নয়। তবে মাঠে কাজ করার ইচ্ছা এবং নির্ধারিত এলাকায় বিভিন্ন দোকানে ভ্রমণের জন্য প্রস্তুত থাকতে হবে। মোবাইল ডিভাইস এবং ডেটা এন্ট্রি সফটওয়্যার ব্যবহারে স্বাচ্ছন্দ্য থাকতে হবে। আমি এই জবের জব রেসপন্সিবিলিটি বলে দেবো আপনাদেরকে, কারণ সবাই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে থাকেন যে এই জবের জব রেসপন্সিবিলিটি কি হতে পারে। শুধুমাত্র আপনাদের জন্যই এই প্রতিটা জবের আমি জব রেসপন্সিবিলিটি প্রোভাইড করে থাকি।
এখানে নির্ধারিত খুচরা দোকান পরিদর্শন করা এবং পণ্যের স্থান নির্ধারণ, স্টক স্তর এবং বিক্রয় প্রবণতা সম্পর্কে ডেটা সংগ্রহ করা। তাছাড়া হ্যান্ডহেল্ড ডিভাইস বা সফটওয়্যার ব্যবহার করে সঠিকভাবে বিক্রয় ডেটা সংগ্রহ করা এবং সমস্ত তথ্য সময় মতো রিপোর্ট করা। তাছাড়া থাকছে স্টক স্তর পর্যবেক্ষণ করা এবং স্টক অমিল বা স্টক আউট সমস্যা থাকলে দোকান ম্যানেজার ও ক্লায়েন্টদের জানানো। তাছাড়া নির্ধারিত দোকানগুলিতে প্রতিযোগী পণ্য স্থাপন, প্রচার এবং কর্মক্ষমতা পর্যবেক্ষণ করা। এখানে দোকান ম্যানেজারদের সাথে দৃঢ় সম্পর্ক তৈরি করা যাতে কার্যক্রম সুষ্ঠুভাবে চলে এবং পণ্য দৃশ্যমানতায় বা স্টকদের সাথে সম্পর্কিত কোনো সমস্যা সমাধান করা যায়। দোকান পরিদর্শন, বিক্রয় প্রবণতা এবং ক্লায়েন্ট পণ্যের কর্মক্ষমতা উন্নতির জন্য যে কোনো সুপারিশের উপর দৈনিক এবং সাপ্তাহিক রিপোর্ট জমা দেওয়া। এলাকা সেলস এক্সিকিউটিভদের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করে ডেটা নির্ভুলতা নিশ্চিত করা এবং দোকান স্তরের কার্যক্রম থেকে প্রতিক্রিয়া প্রদান করা। এখানে কম্পেনসেশন আদার্স বেনিফিটের মধ্যে কর্মক্ষমতার উপর ভিত্তি করে প্রতিযোগিতামূলক বেতন প্রদান প্রোভাইড করবে। তাছাড়া হাতে কলমে প্রশিক্ষণ এবং কোম্পানির অভ্যন্তরে উন্নতির সুযোগ থাকছে। তাছাড়া থাকছে ফিল্ড ভিজিটের জন্য ভ্রমণ ভাতা। Employment status full time, job location anywhere Bangladesh, অর্থাৎ সিটি গ্রুপ বাংলাদেশের যেখানে আছে আপনার জবটি সেখানেই হতে পারে। রিড বিফোর অ্যাপ্লাইয়ের মধ্যে যা থাকছে, আপনি যখন আপনার সিভিটি প্রোভাইড করবেন মেলের মাধ্যমে তখন সাবজেক্টের ঘরে লিখবেন সেলস মনিটরিং প্রতিনিধি, অর্থাৎ সেলস মনিটরিং প্রতিনিধির জন্য আপনি আবেদন করছেন, সেখানে আপনি আবেদনের জন্য এই সব ঘরটা লিখবেন, তারপর আপনার নাম প্রোভাইড করবেন। অ্যাপ্লাই প্রসিডিউর মধ্যে রয়েছে ইমেল your CV, CV পাঠাবেন হচ্ছে এই ইমেলে career at the city group B D dot com অথবা ইমেল করবেন এই সিভিটি। মাই বিডি জবসে আপনি আপনার সিভিটি প্রোভাইড করতে পারেন। অবশ্যই অবশ্যই আপনি মেলের মাধ্যমে পাঠাবেন এবং চাইলে এখানেও পাঠাতে পারেন। তো এই জব সম্পর্কে ডিটেলস জানিয়ে দিয়েছি, আশা করি বুঝতে সমস্যা হয়নি। যদি বুঝতে সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবেন ইনশাআল্লাহ। আমি আপনাদের জন্য খুব সহজ ও সাবলীল ভাষায় সমস্ত কিছু উপস্থাপন করার চেষ্টা করে থাকি। তো আজ এই পর্যন্তই, আমি আপনাদের জন্য আবারও নতুন সার্কুলার নিয়ে হাজির হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।